আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের অনুশীলনী এগারো এর সমাধান করাবো। তো দেখো, আজকে আলোচনার বিষয় হচ্ছে উনিশ নম্বর এবং বিশ নম্বর। তো উনিশ নম্বরে বলা আছে কি, দেখো পঞ্চাশ জন শিক্ষা ছাত্রীর গণিতের নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছ, এই যে নিবেশন সারণীটা দেওয়া আছে, এখানে প্রাপ্ত নম্বর গণসংখ্যা দেওয়া আছে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে কি আমাদের এখান থেকে মধ্যক নির্ণয় করা। প্রথম আমরা মধ্যক নির্ণয় করব, এরপর গড় নির্ণয় করব, এরপর প্রদত্ত উপাত্তের পাইচিত্র অঙ্কন করব। ঠিক আছে, তো আমি প্রথম সমস্যাটা প্রথমটা করি, মধ্যক নির্ণয় করব। দেখো প্রথমে আমরা গণসংখ্যা অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা বের করবো। দেখো ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করবো, যেমন প্রাপ্ত নম্বর গণসংখ্যা এই যে ষাট পাইছে কত, পাঁচ জনে ষাট নম্বর করে পাইছে, আট জনে পাইছে পঁয়ষট্টি নম্বর করে, সত্তর জনে পাইছে কত, এগারো জনে পাইছে সত্তর করে, আবার ষোলো জনে পাইছে পঁচাত্তর করে। এইভাবে করে আমরা প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যাগুলো লিখলাম। এখন ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করবো, যেমন প্রথমে পাঁচটা লিখে ফেলতে হবে তোমাকে, এরপর পাঁচের সাথে আট যোগ করলে কত হবে তেরো, আবার তেরোর সাথে এগারো যোগ করবা চব্বিশ, চব্বিশের সাথে ষোলো যোগ করবা হবে কত চল্লিশ, চল্লিশের সাথে আট যোগ করবে হবে কত আটচল্লিশ, আটচল্লিশের সাথে তিন যোগ করলে হবে কত পঞ্চাশ। এভাবে করে ক্রমযোজিত গণসংখ্যা বের করবা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা দেখো এখানে যেহেতু বেজোড় সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, মোট গণসংখ্যা একান্ন, যা একটি বেজোড় সংখ্যা, তাহলে মধ্যক কিভাবে হবে, ওই একান্নর সাথে এক যোগ করে এটা জোড় করতে হবে। তাহলে জোড় করলাম, জোড় করলে বাহান্ন বাহান্ন হয়, বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে, বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে আসে কত ছাব্বিশতম, ঠিক আছে, পর্যবেক্ষণের মান। তাহলে গণসংখ্যা যেহেতু ছাব্বিশতম মান, ছাব্বিশতম পর্যবেক্ষণের মান, তাহলে সে সেক্ষেত্রে ক্রমসঞ্চিত গণসংখ্যা সারণী থেকে ছাব্বিশতম পর্যবেক্ষণটি পঁচাত্তর নম্বর শ্রেণীতে পড়ে, সুতরাং মধ্যক হচ্ছে পঁচাত্তর। অর্থাৎ ছাব্বিশতম মান কোথায় আছে দেখো এখানে, এই যে ছাব্বিশতম কোন জায়গায় আছে, এই যে এখানে ভেতর আছে ছাব্বিশতম, এই যে চল্লিশের ভেতর আছে, দেখো এই যে চল্লিশের ভেতরে কিন্তু ছাব্বিশ আছে, আর চল্লিশ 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 হচ্ছে কোন শ্রেণী, এই যে পঁচাত্তর, পঁচাত্তর শ্রেণীতে পড়ে। তাহলে মধ্যক হচ্ছে কত এখানে পঁচাত্তর। ঠিক আছে, এখন আমরা গড় নির্ণয় করবো। গড় কিভাবে নির্ণয় করবো, গড় নির্ণয় করতে হলে প্রথমে আমরা জানি গড় সমান রাশিগুলো যোগফল বা রাশির সংখ্যা অর্থাৎ রাশিগুলো যোগ করে এটাকে রাশির সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। ঠিক আছে, দেখো আমি গড় নির্ণয় একটা সূত্র এখানে লিখে রাখছি, এই যে সামেশন, অর্থাৎ এই যে প্রাপ্ত নম্বরকে গণসংখ্যা দিয়ে গুণ করবা এবং এগুলো ভাগ করবে, গণসংখ্যা দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, মোট গণসংখ্যা দিয়ে ভাগ করবা। তো দেখো প্রথমে এই যে প্রাপ্ত নম্বরের সাথে এটা গুণ করবা, এই ষাটের সাথে পাঁচ গুণ করলে কত হয়, এই যে ষাটের সাথে পাঁচ গুণ করবা, তারপর হচ্ছে এই যে পঁয়ষট্টির সাথে আট গুণ করবা, তারপর হচ্ছে এই যে সত্তরের সাথে এগারো গুণ করবা, এরকম করে গুণ করে করে যোগ করে করে যাবা, গুণ করে যোগ করবা, গুণ করে যোগ করবা, যোগ করে করে এভাবে যাবে, শেষ পর্যন্ত যাবে। ঠিক আছে, এখানে পুরোপুরি দেখানো হয়নি যেহেতু অঙ্কটার সংখ্যা পড়ছে আমি, অর্থাৎ এদিকে জায়গা অভাবে সংখ্যা জায়গা সংক্ষিপ্ত কারণে মানে এটা করা হয়নি আর কি। দেখো তাহলে প্রথমে তোমার কাজ কি, তোমার প্রথমে কাজ হচ্ছে এই যে প্রাপ্ত নম্বরের সাথে গণসংখ্যা গুণ করে এটা লিখবে এখানে এবং যোগ দিয়ে আরো একটা এরকম প্রাপ্ত নম্বর গণসংখ্যা গুণ করবা, আবার যোগ দিবা, আবার একটা গুণ করবা, আবার যোগ দিবা, এরকম করে করে এগুলো করে যাবে, ঠিক আছে। এবং মোট গণসংখ্যা হচ্ছে এখানে কত, ক্রমযোগ গণসংখ্যা একান্ন, একান্ন দিয়ে এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এই যে গুণ কর, এখন যে তুমি গুণ করলা, ঠিক আছে, এখন এই গুণফলগুলো, এই গুণফলগুলো এখানে লিখবা, যোগ দিবা, আবার এই গুণফলটা এখানে লিখবা, এই যোগ দিবা, আবার এই যে গুণফলটা অর্থাৎ এগারোকে সত্তর দিয়ে গুণ করলে সাতশো দশ, সাতশো সত্তর হয়, ঠিক আছে। এরকম করে করে টোটাল যোগ করবা। তাহলে টোটাল যোগফল কত আসবে, টোটাল যোগফল আসবে তিন হাজার ছয়শো পঁচাশি, এখানে একান্ন দিয়ে এটা ভাগ করবা, তাহলে আসে বাহাত্তর দশমিক দুই পাঁচ, তাহলে গড় হচ্ছে কত, বাহাত্তর দশমিক দুই পাঁচ, ঠিক আছে। আজ পাই পাইচিত্র কীভাবে অঙ্কন করবা, পাইচিত্র অঙ্কন করার জন্য প্রথমে এই যে প্রাপ্ত নম্বরগুলো লিখবা, গণসংখ্যা লিখবা, ঠিক আছে। এখন আমাদের যেহেতু ওখানে ছিল কত গণ, অর্থাৎ গণসংখ্যাগুলো দিয়ে ক্রমযোজিত গণসংখ্যা ছিল কত একান্ন, এখন একান্ন দিয়ে প্রথমে এই যে গণসংখ্যা একটাকে ভাগ করবা এবং যেহেতু বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা তিনশো ষাট দিয়ে গুণ করবা। যেমন আমি বলি তোমাকে ক্রমযোজিত গণসংখ্যা কত পাইছিলাম আমরা, একান্ন পাইছিলাম, একান্নকে এই যে একটা এখান থেকে একটা গণসংখ্যা নিবা পাঁচ, এটাকে ভাগ করবা, ভাগ করে তিনশো ষাট দিয়ে গুণ করবা, তাহলে এসে করো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ দশমিক দুই নয়, ঠিক আছে। আবার একান্ন নিবা, একান্ন দিয়ে আবার এটাকে ভাগ করবা এবং তিনশো ষাট এখানে গুণ করবা, তাহলে হচ্ছে কত ছাপ্পান্ন দশমিক সাত চার ডিগ্রি আর কি। এভাবে করে তোমরা সবগুলো গুণ করে নিবা, গুণ করে এই ডিগ্রিগুলো কিন্তু তোমরা পাবে। তাহলে এই ডিগ্রিগুলো তোমরা এখন সুন্দর করে একটা পাইচিত্র অঙ্কন করে ফেলবা, ঠিক আছে। তাহলে এখানে কত ডিগ্রি আছে, টোটাল আছে কিন্তু তিনশো ষাট ডিগ্রি। তো চাঁদার সাহায্যে তোমরা এটা অঙ্কন করে নিবা, আশা করি তোমরা এটা পারবে, ঠিক আছে। খুব সহজ কিন্তু পাইচিত্র অঙ্কন করা। আমি ডিগ্রিগুলো তোমাদেরকে বের করে দিয়েছি, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো এখন আমরা বিশ নম্বর আলোচনা করব। বিশ নম্বর কি বলা আছে দেখো, নিচের একটি সারণী দেওয়া হলো, এই যে সারণী দেওয়া আছে, এই সারণী থেকে আমাদের প্রথমে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে উপাত্তগুলো, এই উপাত্তগুলো মধ্যক নির্ণয় করবো। এই যে এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে আর কি, এগুলো মধ্যক নির্ণয় করব। দুই নম্বর কাজ হচ্ছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করা। তিন নম্বর হচ্ছে উপাত্তের আয়তলেখ অঙ্কন করা, ঠিক আছে। তাহলে দেখো প্রথম আমরা এখানে যে যেটা পাচ্ছি এই যে সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করবো, প্রথমে এটা দিয়ে শুরু করবো। তো চলে যাচ্ছে সমাধানে। তো তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে সংখ্যাগুলো এগুলোকে অর্থাৎ মানে ঊর্ধ্বক্রমে সাজাবে, ছোট থেকে বড় সাজিয়ে লিখবে। সাজিয়ে লেখার পর যেহেতু এখানে কিন্তু ছয়টা উপাত্ত আছে, ঠিক আছে, তার মানে জোড়, তার মানে আমরা জোড় হলে আমরা কি লিখি, মাঝখানের সংখ্যা দুটির যোগফল ভাগ দুই। তাহলে এখানে যেহেতু ছয়টা আছে, ছয়ের অর্ধেক কত তিন এবং চার, ঠিক আছে, ছয়ের মাঝখানে যে দুইটা আছে হচ্ছে তিন চার, অর্থাৎ পাঁচ সাত, এই পাঁচ সাতের অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ পদ আর কি, এই তৃতীয় চতুর্থ পদের যোগফল ভাগ দুই, তাহলে সাত পাঁচে কত বারো, বারোকে দুইতে ভাগ করলে আসে ছয়, তার মানে ষষ্ঠতম পদ, তাহলে মধ্যক হলো কত ছয়, মধ্যক হলো কত ছয়। এখন আমরা গড় নির্ণয় করব। তো দুই নম্বর হচ্ছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করা, গড় নির্ণয় করবো। তো আমরা প্রথমে এই যে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যাগুলো লিখে নিব।
গণসংখ্যাগুলো লিখে নেওয়ার পর দেখো এই যে প্রথম শ্রেণী ব্যাপ্তি লিখলাম, এদিকে গণসংখ্যা লিখলাম, আর এখানে মধ্যবিন্দু তোমাদেরকে বের করতে হবে। মধ্যবিন্দু বের করা একদমই সহজ, প্রথমটা বের করতে হচ্ছে তোমাকে, পরেরগুলো বের করতে হবে না। যেমন প্রথমটা কীভাবে বের করবা, এই যে প্রথম শ্রেণী দুইটা, এই দুইটা শ্রেণী যোগ করবা। শ্রেণী বলতে এই যে প্রথম শ্রেণীটা যোগ করবা, অর্থাৎ বিশ এবং উনত্রিশ যোগ করলে, যোগ করে দুই দিয়ে ভাগ করবা, তাহলে আসবে কত চব্বিশ দশমিক পাঁচ। যেহেতু এটা ব্যবধান হচ্ছে কত বিশ থেকে উনত্রিশ হচ্ছে দশ ব্যবধান, সেক্ষেত্রে এগুলো দশ দশ যোগ করে গেলে কিন্তু হয়ে যাচ্ছে। যেমন চব্বিশে চব্বিশ দশমিক পাঁচের সাথে আমি দশ যোগ করলে চৌত্রিশ দশমিক পাঁচ, এর সাথে দশ যোগ করলে পাঁচ চুয়াল্লিশ দশমিক পাঁচ, এর সাথে দশ যোগ করলে চুয়ান্ন দশমিক পাঁচ, এর সাথে দশ যোগ করলে কত হয় চৌষট্টি দশমিক পাঁচ। তার মানে তোমাকে প্রথম কাজটা করতে হবে, প্রথম কাজ হচ্ছে এই যে এই প্রথম শ্রেণীটা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, যেটা পাবে সেগুলোর সাথে দশ যোগ করে করে চলে যাবে, ঠিক আছে। এই যে গণসংখ্যাগুলো লিখে নিলাম। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা কি, দেখো আমরা মধ্যমানকে এক্স দ্বারা প্রকাশ করছি, গণসংখ্যাকে এফ দ্বারা প্রকাশ করছি। তাহলে এটা মানে কি এফ ইন্টু এক্স মানে এফ এক্স, মধ্যবিন্দু এবং গণসংখ্যা গুণ করছি। তাহলে এই দুটো গুণ করলে কত আসবে, দশের সাথে যদি চব্বিশ দশমিক পাঁচ গুণ করা হয় সেক্ষেত্রে দুইশো পঁয়তাল্লিশ আসে, আর ছয় দিয়ে যদি চৌত্রিশ দশমিক পাঁচকে গুণ করা হয় দুইশো সাত আসে। একইভাবে এগুলো গুণ করে এগুলো কিন্তু আসবে, তোমরা গুণ করে নিবে। গুণ করার পর আমাদের গড় বের করতে হলে যেমন এগুলোর যোগফলকে, ঠিক আছে, অর্থাৎ F summation F I X summation F X কে, ঠিক আছে, এফ ইন্টু এক্স এটাকে অর্থাৎ এগুলো এগুলো যোগফলকে আর কি, সামেশন মানে যোগফল, যোগফল বের করা। তাহলে এগুলো যোগফলকে আমাদেরকে এফ এর যোগফল দিয়ে মানে গণসংখ্যা মোট গণসংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে টোটাল গণসংখ্যা কত, গণসংখ্যা হচ্ছে এগুলো যোগ করলে কত চুয়ান্ন, আর এগুলো যোগ করলে হচ্ছে কত, মানে এগুলো যোগ করলে আর কি উপরের এগুলো দুই হাজার চারশো তেইশ হয়। তাহলে দুই হাজার চারশো তেইশকে যদি আমি চুয়ান্ন দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আসে কত চুয়াল্লিশ দশমিক আট সাত, ঠিক আছে। তাহলে নির্ণয় করা হচ্ছে কত, গড় হচ্ছে প্রায় চুয়াল্লিশ দশমিক আট সাত, ঠিক আছে। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধান করবো। ঘ নম্বর কি আছে, উপাত্তের একটি হিস্টোগ্রাম আঁকো। এই যে উপাত্তটা দিয়ে আসে এটা আমরা একটা হিস্টোগ্রাম আঁকবো, ঠিক আছে। তাহলে হিস্টো মানে আয়তলেখ কিভাবে অঙ্কন করবো, তোমরা এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান এবং ওয়াই অক্ষ বরাবর সংশ্লিষ্ট গণসংখ্যা নিয়ে প্রতিটি শ্রেণী ব্যবধান একটি আয়তলেখ দ্বারা উপস্থাপিত হয়, যার উচ্চতা গণসংখ্যা বরাবর। সবসময় উচ্চতার দিকে গণসংখ্যা রাখবা এবং নিচে এক্স অক্ষ বরাবর তোমাদেরকে রাখতে হবে শ্রেণী ব্যবধান। এভাবে করে তোমরা একটা আয়তলেখ অঙ্কন করে নিবা। তো শিক্ষার্থীরা, আমার এই ভিডিও যদি তোমাদের উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবা।